আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। ফাইনালি ক্যাটসের উইথড্র চালু হয়েছে, তবে এটা একটা লিমিটেড অফার ছিল বা লিমিটেড একটা উইথড্র এখনও চলতেছে, আপনারা চাইলে উইথড্র করতে পারবেন। আমি বিস্তারিত ডিটেলস আপনাদেরকে বোঝাবো, তার সাথে সাথে এক্সট্রা কীভাবে আপনি 60,000 ক্যাটস ফ্রিতে পাবেন সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। 60,000 ক্যাটস সম্পূর্ণ ফ্রিতে এক্সট্রা ইনকাম করতে পারবেন। আমার মনে হয় না কারো অ্যাকাউন্টে 10,000-এর মতো আছে। হ্যাঁ, 10,000 আছে যারা বেসিক্যালি রেফার টেফার করতে পারবে তাদের আছে। আর যাদের অ্যাকাউন্টে মনে করেন যে নর্মাল ইউজার রয়েছে তারা তেমন একটা আর্ন করতে পারে নাই। আর প্রজেক্টটা অতটা ভালো না, কেউ এক্সপেকটেশন অতটা রাখেন না। অনেকে বলেন যে ভাই কোনো প্রজেক্ট থেকেই এক্সপেকটেশন রাখবো না, তাহলে কোনটাতে রাখবো? যেগুলোতে এক্সপেকটেশন রাখবেন এগুলো নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়, প্রতিনিয়ত পোস্ট করা হয়, তো সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলে বিস্তারিত ডিটেলস আমাদের স্টেপ বাই স্টেপ জানানো হয়। এখানে দেখেন অফারটা যখন আসছিল তখন সাথে সাথে আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছিলাম টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। তো এখানে তারা বলছে এই পোস্টের মাধ্যমে তাদের অফিসিয়াল চ্যানেলে। এখানে দেখেন ফার্স্ট 2 লাখ এলিজিবল ইউজারদেরকে তারা এক্সট্রা 3000 করে ক্যাটস টোকেন দিবে। এই যে আমরা ডক্সের পর কিন্তু ক্যাটসকে টার্গেটে রাখছিলাম যে ডক্সের মতো মনে হয় আমাদেরকে পেমেন্ট করবে, বাট আনফরচুনেটলি বলতে হচ্ছে এটা ওই রকম আমাদেরকে পেমেন্ট করবে না, আমাদেরকে একদম অল্প কিছু দিতে পারে, ওই রকম কোনো প্রফিট আমরা করতে পারবো না এই প্রজেক্টটা থেকে। এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, যে যত আগে উইথড্র করবে, ফার্স্ট 2 লাখ যারা উইথড্র করবে তাদেরকেই এক্সট্রা দেওয়া হবে 30,000 করে। তাও যদি আপনি বিটগেটে উইথড্র করেন, বিটগেট ছাড়া অন্য জায়গায় উইথড্র করতে পারবেন না। সো যদি আপনার বিটগেট থাকে তাহলে ভালো, আর যদি বিটগেট না থাকে কিছু করার নেই, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিছুদিন আগে বিটগেটে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে এই নিয়ে একটা ভিডিও শেয়ার করেছি এবং যেখানে বলে দিয়েছিলাম সামনে বিটগেটের আপনার খুবই প্রয়োজন পড়বে, যেহেতু এই লাইনে আপনি আছেন, এই লাইনে এই প্রজেক্টগুলোতে কাজ করতেছেন। তো এটা না কথা শুনলে কিছু করার নেই ভাই। তারপরে এখানে দেখতে পারবেন উইথড্র স্টেপ বাই স্টেপ আমি ডিটেলস বুঝিয়ে দিয়েছি। তো 30,000 তো আপনি এইভাবে পেয়ে যাবেন উইথড্র করে। আরও বাকি 30,000 কীভাবে পাবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। তো প্রথম আপনি এই যে এই জায়গায় আসবেন এয়ারড্রপে ক্যাটসে প্রবেশ করার পর এয়ারড্রপে আসবেন, এয়ারড্রপে আসলে এরকম এক্সচেঞ্জার দেখতে পারবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। কন্টিনিউতে ক্লিক করবেন, তারপরে এখানে বাকিগুলো সবকিছু লক থাকবে, 12 ঘন্টা পর এগুলো চালু হবে। বাট 12 ঘন্টার ভিতরে 2 লাখ যদি ইউজার উইথড্র করে ফেলে বিটগেটে, তাহলে আর আপনি এই অফার থেকে বঞ্চিত হবেন। এই যে ফার্স্ট 2 লাখ ইউজারদেরকে তারা দিবে 30,000 করে। তো আপনি এখান থেকে জাস্ট সেন্ড হেয়ারে ক্লিক করবেন। এই যে সেন্ড হেয়ারে ক্লিক করার পর এখান থেকে ইয়েস I have it এখানে ক্লিক করবেন, মিয়াও মিয়াও লেখা থাকবে, মিয়াও I have it এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার বিটগেটের ইউআইডি এবং অ্যাড্রেস দিবেন, তারপরে সেন্ডে ক্লিক করবেন অ্যান্ড কিছু সময় অপেক্ষা করবেন, সার্ভারে অনেক ঝামেলা। যখন ফাইনালি আপনি এরকম দেখতে পারবেন, তারপর এখানে সেন্ডে ক্লিক করার পর এরকম যখন আসবে ইলিজিবল, এরকম ইলিজিবল আসলে আপনি বুঝতে পারবেন এই যে উইথড্র your cats এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার সামনে উইথড্রটা হয়ে যাবে। যখন আপনার এরকম অ্যাড্রেস দেখাবে এবং চেঞ্জ এক্সচেঞ্জ লেখা আসবে তখনই আপনি বুঝতে পারবেন আপনার উইথড্রটা সাকসেসফুলি হয়ে গিয়েছে। তো এইভাবে আপনি উইথড্র করে নেবেন। তাহলে 30,000 যদি 2 লাখের ভিতরে থাকেন তাহলে 30,000 ক্যাটস এক্সট্রা পাবেন। কারণ এখান থেকে আমরা তেমন একটা ইনকাম করতে পারি না, এই প্রজেক্টটা তেমন একটা আমাদেরকে প্রফিট করার বা ইনকাম করার, এখানে টাস্ক কমপ্লিট করা ছাড়া আর রেফার করা ছাড়া আর কোনো ইনকামের সুযোগই নেই। তার সাথে সাথে প্রজেক্টটা অতটা ভালো না, আমাদেরকে ওইরকম প্রফিটও দিবে না। কারণ রিসেন্ট টাইমে বেশ কিছু কার্যক্রম দেখে তাদের আমি বুঝে গেছিলাম যে প্রজেক্টটা অতটা স্ট্রং না। আমরা যেরকম ডক্সের সাথে এটা তুলনা করতেছিলাম ওইটার সাথে একদমই যায় না বললেই চলে, কারণ প্রফিট এখানে কিছুই হবে না, এক কথা বলা যায়। $3-4, $5, $10 এরকম করে যদি প্রফিট হয়। কেন বলতেছি আমি বুঝাচ্ছি বিষয়টা।
এখানে দেখা তারা কিছুদিন আগে একটা আপডেট নিয়ে আসছিল, ওই আপডেটটা নিয়ে আমি ভিডিও দিতে চাইছিলাম, তারা উইথড্র চালু করে দিয়েছে। যাই হোক, এখানে একটা ওজি পাস বলে একটা অপশন নিয়ে আসছে, যেখানে আপনি যদি ওজি পাস করেন তাহলে এখান থেকে বেশ কিছু এক্সট্রা বোনাস পাবেন বা ডাবল আপনার বোনাসটা হয়ে যাবে। তবে আপনাকে $5 দিতে হবে, $5 দিয়ে ওজি পাসটা করতে হবে। একটা টন আর কি ফিস লাগবে, যেটা $5 মতো, যেটা তো কেউই করবে না। তারপরে ট্রানজ্যাকশনের বিষয়টা, এই যে বলছে অ্যাট লাস্ট আপনাকে একটা ট্রানজ্যাকশন করতে হবে, আদারওয়াইজ আপনি উইথড্র করতে পারবেন না। যাই হোক, লাস্টের দিকে কিছু ইউজারদের, নর্মাল ইউজারদের জন্য মন খারাপ করে নাই, মানে তাদের জন্য কিছু অপশন রাখছে। যেমন এখানে দেখেন, আপনার যদি মিনিমাম 5 জনকে ইনভাইট করেন তাহলে আপনি এই উইথড্রটা করতে পারবেন। তাছাড়াও 15টা টাস্ক কমপ্লিট করলে করতে পারবেন। এবং এখানে 5টা অ্যাভাটারের বিষয়টা আমি আশা করি আপনারা বুঝছেন। যদি না বুঝেন, আমি এই মুহূর্তে বটে প্রবেশ করতে পারতেছি না, কারণ ব্যাপক পরিমাণে সার্ভারে চাপ, এই জন্য বটে প্রবেশ করা যাচ্ছে না, অ্যাক্সেস নেওয়া যাচ্ছে না। ওই জায়গায় লাস্টের জায়গায় দেখতে পারবেন অ্যাভাটার বলে একটা অপশন থাকে, ওই অ্যাভাটারে ক্লিক করলে আমি বুঝাচ্ছি আপনাদেরকে, এই যে অ্যাভাটারে গিয়ে ওই জায়গায় ক্যাটসের আর ছবি আপলোড করতে হয়। 5টা যদি আপনার অ্যাভাটার আপলোড করা থাকে বা ছবি আপলোড করা থাকে ক্যাটসের, তাহলে আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন, তাহলে আপনার এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। সো এগুলো যদি কমপ্লিট করেন তাহলে আপনি সাকসেসফুলি উইথড্র করতে পারবেন। এরকম আসলে আপনি দেখতে পারবেন আপনার উইথড্রটা হয়ে গিয়েছে। তো আমি সবকিছু বিস্তারিত ডিটেলস নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিস্তারিত ডিসকাস করি। এখানে দেখেন এই যে সাতোশিতে সিটিও প্রজেক্টে যারা কাজ করেছিলেন তাদের উইথড্র কিন্তু চালু হয়ে গিয়েছে এবং সেইটা নিয়েও আমি ডিটেলস এখানে স্টেপ বাই স্টেপ আপডেট এখানে দিয়ে গিয়েছি। তো সবগুলো আপডেট আপনি এখানে পেয়ে যাবেন স্টেপ বাই স্টেপ। অবশ্যই এখানে জয়েন করতে ভুলবেন না, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলের, অবশ্যই এখান থেকে জয়েন করে নেবেন। এখন আমি মেইন অফারটা শেয়ার করি। তো অফারটা জয়েন করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলেই আসতে হবে। যখনই আপনি টেলিগ্রাম চ্যানেলে আসবেন, জাস্ট টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট দেখতে পারবেন। আমি পোস্টের লিঙ্কটা বা অফার লিঙ্ক বলে দিয়ে রাখবো ফার্স্ট কমেন্টে, জাস্ট ওইখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন এরকম একটা পোস্ট আসবে, যেখানে প্রায় অলমোস্ট অনেক পরিমাণে ক্যাটস এখানে গিভওয়ে করতেছে। ফার্স্ট 2 লাখ ইউজারদেরকে 30,000 করে এক্সট্রা তারা বোনাস দিবে এখান থেকে। এবং এটা বিটগেটের অফার, ওইটা ছিল বেসিক্যালি ক্যাটসের অফার, কিন্তু এখানে এটা বিটগেটের অফার। তো আপনি অফার লিঙ্কে ক্লিক করবেন, এই যে অফার লিঙ্ক রয়েছে, অফার লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে যে কোনো একটা ব্রাউজারের মাধ্যমে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। যদি আমি রিফ্রেশ করে একটু লক্ষ্য করেন উপরে ইউজারের সংখ্যা, এই জায়গায় একটু লক্ষ্য করেন, এই যে দেখেন কি পরিমাণে কি স্পিডে এখানে ইউজার সংখ্যা বাড়তেছে। খুবই অল্প সময় আছে, মাত্র 1 লাখ ইউজারের বাকি আছে, 1 লাখের একটু বেশি, 1,10,000 হতে পারে না। ফার্স্ট 2 লাখ ইউজারদেরকে তারা বোনাসটা দিবে এবং 30,000 করে এক্সট্রা পাবে, এবং তার মধ্য থেকে আরও 15 জনকে উইনার করবে, যেখানে 3 লাখ করে cats টোকেন দিবে। তার মানে বুঝতে পারছেন cats টোকেনের অতটা ভ্যালু হবে না, না হলে অত টোকেন্স দেওয়ার কথা না। যদিও এটা বিটগেটের সাথে পার্টনারশিপে রয়েছে, সেই জন্য বিটগেটের সকল অফার বিটগেটের মাধ্যমে আগে সুযোগ দেওয়া হয়েছে করার জন্য। তবে যাই হোক, আমরা যেহেতু কাজ করেছি, যাই পাই এখন আমাদেরকে তো নিতে হবে। সো প্রথমে এই পেজে আসার পর এখানে গুগলের মাধ্যমে বা যে কোনো একটা কিছুর মাধ্যমে আপনি সাইন আপ করে নিন, ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড এগুলো দিয়ে জাস্ট লগ ইন করে নিন কোনোভাবে। আর বিটগেটের ইউআইডিটা দিয়ে লগ ইন করে নিলে আপনার যে কাজটা হবে, আমি এখানে ক্যান্সেল করে দেখাই। লগ ইন করে নেওয়ার পর দেন আপনি কাজগুলো কমপ্লিট করতে পারবেন। বিটগেটের এখানে প্রথমের 4টা কাজই আছে, বিটগেটের অ্যাকাউন্টগুলোতে ফলো করা, ক্যাটসের অ্যাকাউন্টগুলোতে ফলো করা। তো এখানে 4 পয়েন্ট পাবেন এবং লাস্টের হচ্ছে আপনার ইউআইডিটা দিতে হবে বিটগেটের, এখানে আপনি আরও 1 পয়েন্ট পাবেন। অলমোস্ট 5টা পয়েন্ট কালেক্ট করবেন এবং যদি 2 লাখের ভিতরে থাকে আরও 30,000 cats টোকেন এক্সট্রা আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই কেউ মিস করবেন না, দ্রুত জয়েন করে নেন। আমি এখন করে দেখাতে পারছি না, আমি ভিডিওটা শেষ করে নিজে করে নিব এবং আপনিও করে নেবেন। যদি কপালে থাকে, আপনি যদি এর ভিতরে সুযোগ পেয়ে যান তাহলে করবেন, আদারওয়াইজ দরকার নেই। আপনি ওই কাজটা করবেন প্রথমে যেটা দেখাইছি, ওই কাজটা করলে এখান থেকে 30,000 পাবেন। অ্যান্ড বিটগেটে আসার পর আপনি উপরে প্রোফাইলে ক্লিক করলে এখান থেকে আপনার ইউআইডিটা পেয়ে যাবেন। এখান থেকে আপনি ইউআইডিটা কপি করে নেবেন, জাস্ট ক্লিক করলে ইউআইডি কপি হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে উইথড্র করে নেবেন, ওই জায়গা থেকে 30,000 পাবেন এবং এই অফারে জয়েন করতে পারলে এখান থেকে আরো 30,000 পাবেন, তাহলে অলমোস্ট 60,000 টোকেন ফ্রিতে পেয়ে যাবেন। তো দ্রুত করে নেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন সকল ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।